এখনো বাংলার প্রতি ঘরে ঘরে কথা কয় না সুখ এসেছে এসেছে কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরের এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরের নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা মেনে নেয়া যায় না আজি তোমার এত নীরবতা তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে কত বন্ধর সিতা হয় লাঞ্ছিতা হই পথে ঘাটে নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে ধর্ষণ আছে না নাই তাইলে ঠিক বলেন না কেন মনে হলো আমি বেঠিক বলছি ঠিক বললাম না বেঠিক বললাম জেলখানা থেকে স্বামী জেলখানায় আছে আজকের খবর পত্রিকার নিউজ জেলখানায় স্বামীকে দেখে যাওয়ার পথে তাকে তা ধরে নিয়ে ধর্ষণ করেছে শুধু ধর্ষণ করে খান্ত হয় নাই যুগন ধর্ষণ করেছে প্ল্যান করে অনেকেই মিলে ধর্ষণ করেছে ও আমার ভাইয়েরা এই বাংলার জমিনে ধর্ষণ আছে আর এই ধর্ষণ যারা করে তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নন এই ধর্ষণ যারা করে তারাও মুসলমানের সন্তান বলেন ঠিক না। ধর্ষণের শাস্তি কি মৃত্যুদণ্ড মাঝা পর্যন্ত গেড়ে দাও চারিদিক দিক থেকে ইট পাথর নিক্ষেপ করে তাকে সঙ্গে সার করে দাও এই জামিন থেকে চিরতর বিদায় করে দাও এই আইন যদি থাকতো তাহলে বলেন দেখি আমার দেশে কি ধর্ষণ আছে না থাকতে পারে কিন্তু ধর্ষণ নাই যে না থাকতে পারে গোপন গাপানে কিছু হইতে পারে কিন্তু ধর্ষণ করার দুঃসাহস কেউ করে না কারণ জেনা করেও যদি ধরা খায় তাইলে কতল করার বিধান আছে না নাই ওগো আমার ভাইয়ের এই জন্য একটু জেগে উঠা দরকার কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিত হয় পথে ঘাটে নিরাপদে যাই না চলা পথে কি বা বাজার হাটে রক্ষ কাজী ভক্ষ খয়ে চলছে কত সাধু বেশি রক্ষ কাজী ভক্ষ খয়ে চলছে কত সাধু বেশি তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঢুকে সত্য নিউজ গুলো টাকার তলে চাপা থাকে আমাদের দেশে হলুদ মিডিয়া আর কি হলুদ মিডিয়া দাদার দেশে হয়েছে কিছু হাড়ি নিয়ে আসে নিয়ে আসে কয় আজকে ডক্টর ইউনুসের হাটে হাড়ি ভেঙে দেবো দেখিছেন কি না এমন সাংবাদিক মাটির হাড়ি পর্যন্ত নিয়ে করে আর একজন কি আছে যেন যেন মূর্খ রঞ্জন না কি আচ্ছা এ নতুন শুনলাম আপনাদের মাথায় বুদ্ধি আছে বাংলাদেশ থাকবে না বাংলাদেশ থাকবে না বাংলাদেশ তা তোর বাবার কি তো সৈদ্য গোষ্ঠীর কি আমার সেই ডাক বাংলাদেশ থাক না থাক সে আমরা বুঝ করবো তোর এত জলে কথা কয় না বাংলাদেশ থাকবে না হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে নিউজ গুলো টাকার তলে চাপা থাকে ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকে বাঁকে ঠিক দাদাদের মিডিয়ায় প্রচার করা হল এই দেশের সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে আমি আপনাদের কাছে যদি প্রশ্ন করি আপনার ডানে বামে যত হিন্দু আছে বলেন দেখি যত মন্দির আছে প্যাগোডা আছে গির্জা আছে এই বাংলার জমিনে একটা মন্দিরে একটা গির্জায় একটা প্যাগোডায় পাঁচ তারিখের পরে হামলা কি করা হয়েছে হামলা তো করা হয় নাই বরং নজির সৃষ্টি করেছে বিশ্বের ইতিহাসে এবারই প্রথম মাদ্রাসার ছাত্ররা আরে মোলামারা ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা তারা যে মন্দিরগুলো পাহারা দিয়েছে ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য শুধু তাই নয় মন্দিরের সামনে ফজরের নামাজ পড়ে তারপরে আমার কোরআনের ছাত্ররা হাফেজে কোরআনেরা ওই মন্দিরের সামনে পর্যন্ত নামাজ আদায় করে বাড়িতে গিয়েছে বলেন ঠিক কিনা আবার ইতিহাস সৃষ্টি করেছে আবার আমাদের হিন্দুরাও যখন এবার ঈদের নামাজ হলো এবারই তো সম্ভবত অনেক বছর পরে প্রথম কোন নামাজ যেই নামাজে রাষ্ট্রের প্রধান তিনি ইমাম তিনি যাইতে পেরেছেন জাতীয় ঈদ গা হে এতদিন যা ছিল লাহা লাওলা ইল্লা বিল্লাহ মানে উরা যদি যেয়ে জাতীয় ঈদ সামনের কাতারে দাঁড়াইত তাইলে সবাই বলতো লাহাও লাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ ঠিকই না ঠিক না বেঠে এইবারই একজন বিটা মানুষ আমাদের আঞ্চলিকতায় বলে মদ্য মানুষ কি মানুষ মানুষ গিয়েছে আর এই বাড়ি প্রথম কোন ঈদ গেল যে আমার হিন্দু ভাইয়েরা হিন্দু মায়েরা বোনেরা মুসলমানরা যখন নামাজে যায় তখন তাদের গায়ের উপরে ফুলের তোড়া ছিটিয়েছে বলেন ঠিক কিনা সৌহার্দপূর্ণ সম্পৃতির পূজা হয়ে গেল সৌহার্দপূর্ণ সম্পৃতির ঈদ হয়ে গেল এত কিছুর পরেও আমার দাদার দেশে তারা নিউজ করে এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয় আমি গবেষণা করে দেখলাম ইসলাম প্রচার করার জন্য যেই পরিবারে সে এসেছিল বঙ্গবন্ধুর পরিবার সেই পরিবারের সন্তান শেখ হাসিনা ইসলাম প্রচার করতে এসেছিল এমন আল্লাহওয়ালা সকালবেলা উঠে আগে যাই নামাজ খুঁজে নিয়ে ফজরের নামাজ পড়ে তারপরে কুরআন তেলাওয়াত করে দিনের শুরু করে এই আল্লাহর ওলি প্রথম নির্যাতন করে এই দেশ থেকে পাঠানো হয়েছে বলেন ঠিক না बेटी ঠিক এটা সংখ্যা লঘু না সংখ্যা গরিষ্ঠ মুসলমান না অন্য ধর্মের মুসলমান না সংখ্যা গরিষ্ঠ কিনা সংখ্যা গরিষ্ঠ দুই নম্বর যিনি নির্যাতনের শিকার হলেন তিনি আর কেউ না বিশ্ব ওয়ালি ওরে বাবা দাড়ি dekhli মনে হয় মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ মনে হয় আবার এসেছে সালমানের প্রমান কারবের বাবা দামির নাইবে আমির জেলা আমির থানা আমির এই আল্লাহর ওলি পীর সাহেব উনি নির্যাতনের শিকার এতটায় হলেন যে দাড়ি দাও কেটে পাইল উনি সংখ্যা গরিষ্ঠ না সংখ্যালঘু কথা কয় না সংখ্যা গরিষ্ঠ না সংখ্যালঘু সংখ্যা গরিষ্ঠ তিন নম্বর আল্লাহ ওলি তিনি আর কেও নন তিনি হলেন হযরত शमी मौस्मान হাফিজাহুল্লাহ কথা কয় না এমন কোন রাত নাই যে সত্তর আশি রকাত তাহাজ নামাজ পড়ে না প্রতি রাতে সত্তর আশি রকাত তাহাজতের নামাজ পড়ে তারপর ঘুমায় যা আমাদের জীবনেই নাই এক বছরে পড়েছি কিনা সন্দেহ হয় আর উনি এমন কোন রাত নাই যে রাতে আশি নব্বই রকাত তাহার নামাজ আদায় করে না এই আল্লাহ রলিডির যাতনের শিকার হয়েছে চার নম্বর যিনি তিনি হলেন আর কেউ নন হজরত ওবাইদুল কাদের কাকা ঠিক না বেঠে সেও সংখ্যা লঘু না সংখ্যা গরিষ্ঠ চার নম্বর আল্লাহ আলী হলেন মানিক বিচারপতি মানিক কা কালা মানিক বলে এই কালা মানিক সে চিন্তা করলো দুনিয়ার জীবন আর জীবনই না আর কোনো বিলাসিতা করা যাবে না এই জন্য সব কিছু ছাড়িয়ে দিয়ে দাড়িটাও রেখে দিল মাথায় টুপি পড়ল তারপরে চলে গেল জঙ্গলে কলা পাতায় শুয়ে থাকলো মানুষেরা তারে ধরলো তো ধরলো বেশি দুটো খুলে নিয়ে কথা কয় না ওগো আমার ভাইরা এইভাবে নির্যাতনের শিকার যেই কয়জন হয়েছে তারপরে দীপুমণি তারপরে যে যে ব্যারিস্টার সুমন তারপরে আরাফাত তারপরে আরও ইনু মেনন সব আল্লাহর অলি ইনু মেননও কেমন আল্লাহর অলি ওরা বামপন্থী দল করতে অথচ পাগড়ি পরে ওমরাটাও সেরে এসেছে বলেন ঠিক না বে ঠিক সব আল্লাহ আলাপ আমার প্রশ্ন হলো এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে দাদারা বলেন আমি দেখলাম যে সব তো আগা কাটা মুসলমান সব তো নামাজি তাহাজত গুজারি ফজরে নামাজ না পড়ে দিনে শুরু করে না কোরআন পড়ে তারপরে দিনে শুরু করে এরা নির্যাতনের শিকার হয়েছে এখন ইরা যদি সংখ্যালঘু হয় তাইলে আমার সেই আল্লাহর অলিগুলো কই কথা কয় না আর ইরা যদি আল্লাহর অলি হয় তাইলে সংখ্যালঘু কই নি আমার কথা বোঝেননি আপনাদের আর কি আমন করি বুঝাবো বুঝেন না কিডা কিডা একটু হাতে ধরে দেন হ্যাঁ কথা কি বুঝা গেছে এরা যদি সংখ্যা লঘু দাদারা বললা সংখ্যা লগ্নির যতন হচ্ছে আপনার এলাকা থেকে যারা পালিয়েছে তারা হিন্দু না মুসলমান কথা কয় না সবাই তো মুসলমান হিন্দুরা পালায় নাই পালানো লাগবেও না কারণ হিন্দুদের সাথে কোনো দ্বন্দ্ব নাই আমাদের দ্বন্দ্ব ইসলামী সপক্ষের শক্তি আর ইসলামি বিপক্ষের শক্তির সাথে বলেন ঠিক কিনা ইসলামের বিপক্ষে যারা তাদের বিপক্ষে আমরা আমাদের কথা ক্লিয়ার অনেক জায়গায় গেলে আমার বিএনপির ভাইয়েরা বলে হুজুর এতদিন একসাথে ছিলাম এতদিন আপনারা আমরা একসাথে ছিলাম এখন করতে এসে আপনি তো ঠিকই ঠিকই দাড়িপাল্লার কথা বলে গেলেন ইসলামের কথা বলে আসলে জামাত ইসলামের কথা বলে গেলেন আমাদের বিএনপির ধানের শিশির কথা বললেন না আমি বলি ভাই আমাদের মেসেজটা বোঝেন না আমাদের কথা হলো বাংলার জামিনে যদি কোরআনের আইন কায়েম করতে চাই যদি বাংলাদেশ আওয়ামী লীগ কোরআনের আইন কায়েম করার জন্য রাজপথে দাঁড়ায় তাদের পক্ষে থাকতে আমাদের কি কোনো আপত্তি আছে যদি বিএনপি বাংলাদেশে কোরআনের আইন কায়েম করে দিতে চায় ধর্ষণ বন্ধ করার জন্য আল্লাহর যে আইন চুরি বন্ধ করার জন্য আল্লাহর যে আইন ডাকাতি বন্ধ করার জন্য আল্লাহর যে আইন হত্যার বদলে হত্যা আল্লাহর আইন কিসাসের বিধান এইগুলো যদি বিএনপি কায়েম করতে চায় তাদের সাথে রাজপথে থাকতে আমাদের কোনো আপত্তি আছে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী যদি এই আইনের বাইরে চলে যায় তাইলে বাংলাদেশ জামাত ইসলামী কেউ রাজপথে দাঁড়াতে দেওয়া হবে কথা কয় না ইসলামী আন্দোলনের বিপক্ষে কোরআনের বিপক্ষে যারাই যাবে তাদের বিপক্ষে আমরা ঠিক না বেটে এই জন্যে আসেন আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করি এইবার যখন ধর্ষণ বেড়ে গেল শিশু ধর্ষণ নারী ধর্ষণ বুড়ো ধর্ষণ বুড়ি ধর্ষণ কত ধর্ষণ আর ধর্ষণ যখন সরকার নতুন সরকার ক্ষমতা নিল একের পর অপরা একের পর এক অপরাধ বেড়েছে না কমেছে কথা কয় না বেড়েছে না কমেছে বাড়ানো হয়েছে যে কোনো প্ল্যান পরিকল্পনা করি আর আপনি ফোন করতে আছেন তার মানে কি আমার কথা বলতে অসুবিধা হচ্ছে না